Hi friends, welcome to Dipa cooking. তিলের টক করার জন্য আমাদের প্রথমেই লাগবে একটু টক জাতীয় জিনিস। সেখানে তুমি চাইলে তেঁতুল নিতে পারো বা চুনো করে রাখা আমও নিতে পারো। আমার ঘরে তেঁতুল ছিল, সেই জন্য আমি এখানে তেঁতুল নিলাম। তেঁতুলটাকে একটা পাত্রের মধ্যে দিয়ে তার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এখন দেখো এখানে একটা বাটিতে মেপে নিয়েছি আমি তিল। এখন তিলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু শুকনো কড়াইয়ে তিলটা আমাদেরকে ভাজতে হবে, কড়াইয়ের মধ্যে যেন কোনো রকম তেল না দেওয়া হয়। তিলটাকে একটুখানি টাইম নিয়ে ভেজে নেব। আর তিলটাকে যখন একটু টাইম নিয়ে তোমরা ভাজবে তাতে দেখতে পারবে তিলটাতে হালকা একটু লাল রং চলে এসেছে আর তিলের যে দানাগুলো আছে সেগুলো কিন্তু একটু ফুলে ফুলে উঠবে। তো দেখো আমি কিন্তু দেখিয়ে দিলাম আমার তিলটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু আর তিল ভাজার দরকার নেই, তাহলে কিন্তু তিতে হয়ে যাবে। এবারে শিল নোড়ার মধ্যে আমি তিলটাকে বেটে নেব। তোমরা চাইলে মিক্সি জারের মধ্যেও কিন্তু বেটে নিতে পারো। সবটুকু তিল আমি শিল নোড়ার মধ্যে দিয়ে এবারে কিন্তু একটু একটু করে জল ছিটিয়ে দিয়ে তিলগুলোকে বেটে নেব। আর আমাদেরকে মনে রাখতে হবে তিলের টক করার জন্য কিন্তু আমাদের এই সাদা তিলই ব্যবহার করতে হবে। খোসা শুদ্ধে যে কালো তিলটা হয় সেটা কিন্তু একেবারেই নেওয়া যাবে না। তো আমি এইভাবেই কিন্তু দেখো একটু একটু করে জল ছিটিয়ে দিয়ে তিলটাকে বেটে নিচ্ছি। তোমরা যদি মিক্সি জারের মধ্যে তিলটাকে বাটো অবশ্যই কিন্তু তার মধ্যে জল দিয়ে তিলটাকে বেটে নেবে। আর তিল বাটার সময় কিন্তু এখানে আমাদের আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব ভালো করে তিলগুলোকে বেটে নিয়েছি। আমার তিল বাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু শিলনোড়া থেকে এগুলো উঠিয়ে নেব। সবটুকু তিল এখানে আমি প্রথমে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তিলটা কিন্তু আমাদের অনেকটা পরিমাণ ঘন আছে, এতটা ঘন রাখলে কিন্তু হবে না। এর মধ্যে এখন সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে কিন্তু তিলটাকে একটু পাতলা করে নিতে হবে। তিলটাকে দেখো আমি এখানে পাতলা করে নিয়েছি পরিমাপ মতো জল দিয়ে। এখন আগে থেকেই যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটাকে হাত দিয়ে ভালো করে কষলে নিয়ে তেঁতুলের যে বিচিগুলো আছে সেগুলো জল থেকে আলাদা করে নেব। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন। এখানে কিন্তু আমাদের আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তেঁতুল জলটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন তেঁতুল জলটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো তেঁতুল জলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে কিন্তু আরও বেশ কিছু পরিমাণ জল দিয়ে দিতে হবে। কিছুটা পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন আগে থেকেই বেটে রাখা তিল এর মধ্যে দিয়ে দেব। আর তিলের টক কিন্তু সব সময় একটু পাতলাই হয়, একদম খুব জলের মতো পাতলা না, আবার একদম কিন্তু খুব ঘনও না, ঠিক এরকম মিডিয়ামে রেখে কিন্তু তিলের টক বানাতে হয়। তারপরে দেখো তিলের বাটিটা ধুয়ে আমি আরও কিছুটা পরিমাণ জল কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে তিলটাকে আগে এখানে ফুটিয়ে নেব। তিলটা খুব ভালো করে ফুটে উঠলে এখন স্বাদ অনুযায়ী এখানটায় চিনি দিয়ে দেব। তোমরা কতটা তিল ব্যবহার করছো তার উপরে নির্ভর করে কিন্তু মিষ্টিটা ব্যবহার করতে হবে। চিনি দেওয়ার পরে আরও চার থেকে পাঁচ মিনিট মতো তিলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমাদের তিলের টক কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমাদের আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এখন গ্যাস অফ করে দিয়ে তিলের টক নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। আমি দেখো দশ থেকে পনেরো মিনিট পরে চলে এলাম আর একটা চামচ দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এই রকম অবস্থায় কিন্তু তিলের টকটা তৈরি হবে, খুব একদম ঘনও না, খুব একদম পাতলাও না। তো কেমন লাগলো আজকের এই অজানা রেসিপি অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি তিলের টক কোনোদিনও কেউ না বানাতে পারো অবশ্যই এই ভিডিও থেকে কিন্তু শিখে নিতে পারো।